আরে হাই, কি নির্বাচন দেশ আইলো রে, বিহদ হয়ে আছে আমরা জনসাধারণ। এই মারহা হেই মারহা, এ মুখ ভাই হে মুখ ভাই, অন আর কত খাইতাম, চা খাইতে খাইতে জীবনটা তেনা তেনা হয়ে আছে। কারে কথা দেম, যে এই কালি ওয়াদা করা এলা, অন কারে ওয়াদা তো সবাই রে দিতাছে, বুটটা কই দেম কত আল্লাহ জানে। আর যে আন্দে যাই খালি টেহার সরাসরি টেহা আর টেহাই, সব খালি অবৈধ টেহা। ওহন টেহা না খাইলে তো চলতো না, অবৈধ টেহা দিতাছে তো কাউনই লাগে। কারণ দিব তো এই পাঁচ বছর হলে তো দিত না, ওখানে হাস করলে তো আর চিনতো না। এই পাঁচ বছর যাই হাই তাই কাই, কি করুন? বুট তারে দেলবাম কেন্দ্রত গে তারে মন চাইবো এরই বুট দেলবাম, কি করা যাইব? অন্ত কেউ তো না হত্তারি না, সারাদিন লোক আইতাছে, টেহা দিতাছে, লইতাছি, বুট তো একজনই দেম। আচ্ছা দেখা যাক আল্লাহ কি করছে।
হাইরে নির্বাচন, আমার যে কোনো বিনিময়ে আনারস মার্কা হাস করাই লাগবে। ভাই আমি আনারস মার্কা নির্বাচন করতে চাই, বুঝছেন ভাই?
আচ্ছা
যে ভাই হোক আমার এই ভোটটা দিবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই দেন।
আমার এবারে হাস করান, রাস্তাঘাট ঘর বাড়ি যা যার যা নাই সব আমি দেন।
আচ্ছা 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 আচ্ছা
রেপটিন নাই কি ঘর বাড়ি নাই, রাস্তাঘাট নাই, সব আমি উন্নয়ন করবাম।
আচ্ছা ভাই, উন্নয়ন তো ভাই সবাই করবো ভাই, পরে তো কেউ করে না ভাই। এই যে ফাঁস করা ফাঁস করা দিয়ে পরে এই গদ্দির মধ্যে বইয়া তা হ্যাঁ ট্যাঙ্ক উঠে ট্যাঙ্ক তুললা ভাই।
আমি যদি ফাঁস করি আপনি যা চাইবেন তাই দেন, আর যদি না করি তাহলে আপনার জুতাতে বাইরে হন আমার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, আপনি যখন কইছুন আপনি ওয়াদা দিলাম ভাই।
এই যে ভাই আপনার পাঁচশো টাকা দিলাম, আপনি চা পান কাঞ্জে।
আচ্ছা ভাই, এখন পাঁচশো টাকা দিছুন, কি করা যাইব বুটটা আপনারে ভাই আমি ওয়াদা দিলাম ভাই, আমি যদি মরিয়াও যাই কব্বরতে উঠতে হইলে আপনার বুটটা দেম।
ভাই আমার মার্কাটা নাকি?
আপনার মার্কাটা ভাই আনারস মার্কা, আমি দেম, মরিয়া গেলেও আমি আপনার বুটটা দেম মরবাম ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা যাক, বুট দিই বা না দিই, পাঁচশো টাকা তো পাইলাম, আজকে বাজার সদাইটা চলবো। দেখলাম নে, যাও, ওটা তো সবাই করে, দেখলাম নে।
এই নির্বাচনের লেগিয়া কোটি কোটি টাকা নষ্ট করে যাচ্ছি। এই দত কলম মার্কা এবার আমার ফার্স্ট করান লাগবে না, ফার্স্ট না করতে আমি এবার ভিক্ষা করে খাওয়ান লাগবে আমার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা
ভাই আমি দত কলম মার্কায় নির্বাচনে দাঁড়াইছি, আমার ভোটটা দিয়েন ভাই।
আচ্ছা ভাই দিলাম।
আপনার যা কিছু লাগবে সব দিব, প্রয়োজনে রাস্তা কেটে কাল বানায় দিব মিয়া।
এটা কি কইলেন ভাই?
আরে ভাই সরি সরি ভাই, ভুল করে লাইছি। যা রাস্তাঘাট নতুন করে আবার নতুন করে বানায় দিব, আর পঁয়তাল্লিশ লাখ বেকার বাইরে আছে ওগুলো আমি চাকরি দিব।
আচ্ছা ভাই, এটা তো ভাই সবাই কয়, কিন্তু ভাই কেউ তো করে না ভাই।
আরে না ভাই দিব এবার।
আচ্ছা তে ভাই আপনি যখন বলছেন তে আমি আপনার বুটটা দিলাম, বুটটা ওয়াদা দিলাম ভাই।
আরে ভাই কিছু টাকা আছে, চা পান খাইন যে এক হাজার টাকা আছে নেন, চা পান খাইন যে ভাই।
আচ্ছা ভাই, দিছুন কি করুন যাইবো ভাই। আচ্ছা ভাই, আপনার আমি ওয়াদা দিছি ভাই, আপনার এবার ওই যে দশ কলম মারহা বুটটা দেন ভাই, ভাই আল্লাহর রাস্তে।
আচ্ছা ভাই দিয়েন যে। হ্যাঁ আচ্ছা যাই গে ভাই।
আচ্ছা ভাই যাই। আচ্ছা আচ্ছা যাক, আগে এক লোক আইসি আনারস মাথা গেছে পাঁচশো, এখন আইসে দশ কলম দিছে হাজার, সমস্যা নাই। দুই বুট পনেরোশো টাকা ওয়াদা দিছি, ওয়াদা দিছি কে কেইছি তারা কি বুট দেলাইন লাগবো? এই পনেরোশো টাকাতে বুট দিলাম, একটা বুটের দাম কত খবর আছে? পাঁচ বছর কোটি কোটি টাকা তোরা কামাইবি, আর একদিনও ছায়া দেখতে না। আইসো রাত গোয়া পাঁচশো আর এক হাজার দিছ, এতে আমি বুট দিয়ালবাম। আহ বুট তো মামুর বাড়ি কলা, বুট দিয়ালবাম। ওয়াদা দেখে দেখে কেইছি তো রং বুট, একটা বুটের দাম এক কোটি হইলেও তো আমি বুটটা বেচতাম না, অত সহজ। যাও।